শুরুতেই আপনাদের সকলকে, যারা যারা JRBT গ্রুপ ডিতে আপনাদের মেরিট লিস্টে নাম এসেছে, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। Congratulations all all of you. আমি এই নোটিফিকেশনটা আসার পরেই কিন্তু আমি দেখেছিলাম, কিন্তু আমি এতটাই বিজি ছিলাম সেই জন্য ভিডিওটা দিতে পারিনি। এতক্ষণে আপনারা জেনেই গেছেন যে JRBT রেজাল্ট গ্রুপ ডি দিয়ে দিয়ে দিয়েছে, তারপরেও আমি দিচ্ছি, কারণ আমার সাবস্ক্রাইবাররা হয়তো অনেকে আছে যারা জানে না, আমার দিকে চেয়ে আছে, তো তাদের উদ্দেশ্যে দেওয়া হচ্ছে। Are not অনেকে বলছেন যে নোটিফিকেশনটা তারা কোথায় দেখতে পারছে না, ডাউনলোড করতে পারছে না। তো আমি বলে দিই, এই আমার ভিডিও ডিসক্রিপশনে telegram চ্যানেল লিঙ্ক পাবে। telegram চ্যানেলে আমি অলরেডি অলরেডি নোটিফিকেশনটা, এই যে মেরিট লিস্টের লিস্টটা নোটিফিকেশনটা আমি দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখানে অনেকজন ত্রিপুরাতে অনেকজন গ্রুপ ডিতে চাকরি পেয়েছে, ঠিক আছে, অনেকজন, চব্বিশশো সামথিং সাতত্রিশ জন এরকম। তো অনেকজন চাকরি পেয়েছে, অনেকজনের আজকে আজকে এই দিনে অনেকের বেকারত্ব দূর হয়েছে, তার জন্য আমরা খুবই খুশি, খুবই আনন্দিত। আর আশা করব যারা, আমি আশা করব আপনারা যারা চাকরি পেয়েছেন আপনারা সততার সহিত কাজ করবেন। আর যারা মনে করেন পরীক্ষা দিয়েছেন আপনাদের চাকরিতে নাম আসেনি, আপনারা আপনারা কিন্তু মন মন খারাপ করবেন না। নেক্সটের দিকে আরও সময় পাবেন, আরও ভালো ভালো চাকরি আসবে, সেগুলোর জন্য প্রস্তুতি করবেন। একবার হয়নি দুইবার চেষ্টা করবেন, দুইবার হয়নি তিনবার চেষ্টা করবেন। আপনাদের মন খারাপ করার কিচ্ছু নেই, ঠিক আছে। তো আবারও বলছি, যারা পেয়েছেন আপনাদেরকে সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর কথা হচ্ছে, ত্রিপুরাতে এখন যতগুলো চাকরি আছে, এখন কিন্তু রেজাল্ট, যেগুলো রেজাল্টের বাকি ছিল সবগুলো কিন্তু রেজাল্ট দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো আপনাদের এখন যেগুলো পেন্ডিং আছে, যেমন ধরুন স্পেশাল এক্সিকিউটিভ, এগুলো রেজাল্ট দিয়ে দেবে, যেমন ফায়ার সার্ভিস এগুলো দিয়ে দেবে, জেল পুলিশ এগুলো কিন্তু রেজাল্ট কিন্তু এখন শুরু হয়ে গেছে, একটার পর একটা দিবে। ত্রিপুরা পুলিশের বাই বা এগুলো এগুলো কিন্তু হবে, যতগুলো পেন্ডিং আছে সবগুলো হবে। তো আপনারা বাকি যতগুলো আপনারা আপনারা প্রিপারেশন নিচ্ছেন সবগুলো ভালো করে প্রিপারেশন নেবেন, কারণ দেখতে পাচ্ছেন কাট অফটা কত গিয়েছে না গিয়েছে, ঠিক আছে। তো আপনাদেরকে বলবো যারা অন্যান্য এক্সামের প্রিপারেশন নিচ্ছেন আপনারা ভালো করে নেবেন, এতটুকুই। তো অবশ্যই আবারও বলছি, বিশেষ করে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যারা নোটিফিকেশনটা এখনও পাননি, আমার telegram চ্যানেলে যাবেন, গিয়ে একটা নোটিফিকেশনটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে বন্ধুরা।